নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব, নিশ্চিতভাবেই রাশিটি মকর। আপনারা জানেন মকর রাশি জাতক জাতিকাদের আজকে যে বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা হবে বা চর্চা হবে সেটি হলো শুক্রের রাশি পরিবর্তন নিয়ে। শুক্র বর্তমানে কোন রাশিতে আছে জানেন? শুক্র আছে বর্তমানে রাশি মিথুনে। শুক্র গ্রহ 21শে আগস্ট 2025, মানে দিন 20 পর প্রবেশ করবেন আপনার রাশি সাপেক্ষে সপ্তম ভাবে। সপ্তমস্থ শুক্রের পজিটিভিটি প্রচুর, কিন্তু এখানে অনেকগুলো গ্রহ সংযোগ এক্সট্রা কিন্তু তৈরি। কি কি গ্রহ সংযোগ তৈরি হচ্ছে? প্রথমত যে গ্রহ সংযোগ তৈরি হচ্ছে সেটি হচ্ছে বুধ শুক্র, 21শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত। তারপরে শুক্র একাই অবস্থান করবে 13ই সেপ্টেম্বর। 25 দিনের একটি ট্রানজিট, প্রথম দিকে বুধ শুক্রের কম্বিনেশন, পরবর্তীকালে শুক্র একা অবস্থান করবেন এবং এই ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে অসম্ভবভাবে আসবে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন কি কি ইম্প্যাক্ট আপনি আশা রাখেন, আমি সবগুলো বলবো। দেখুন, প্রথমত তো আমি মনে করি ম্যারেজ লাইফ রিলেটেড ডিস্টারবেন্স। যে সমস্ত জাতক জাতিকারা ম্যারেজ লাইফ রিলেটেড বিভিন্ন রকমের স্ট্রাগল ফেস করেন, যে সমস্ত জাতক জাতিকারা বারবার ম্যারেজ লাইফ রিলেটেড বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় বিভিন্ন রকম স্ট্রেস যাদের আসে, তারা কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় আপনার স্ট্রাগল, আপনার দুশ্চিন্তা, আপনার চিন্তা, আপনার চাপ, সেটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বলে আমি মনে করি। ইভেন অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে সম্পর্ক খারাপ হলো এবং যেটা চলতে থাকছিল। এবার যেটা হবে 21শে আগস্টের পর 13 সেপ্টেম্বরের মধ্যবর্তী সময় আইদার আপনার সম্পর্কটা পুনরায় ভালো হয়ে যাবে অথবা সম্পর্কে একটা পার্মানেন্ট ছেদ আসতে পারে। তবে প্রথমটা হওয়ার সম্ভাবনাটাই বেশি, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, সম্পর্কের ক্ষেত্রে একটা ধনাত্মকতা আমরা এক্সপেক্ট করতে পারি, সম্পর্কের ক্ষেত্রে একটা বিস্তর ভালো প্রভাব আমরা এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ এতটুকু বার্তা দেওয়া যায়, এতটুকু তথ্য দেওয়া যায় যে সম্পর্ক রিলেটেড বিষয় ভালো ইভেন্ট আসবে। বাড়ি বা গৃহ ভালো ফলাফল পাবেন। আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের সাথে যদি আপনার বনিবনার অভাব থাকে, বিশেষভাবে আপনি বারবার যদি লক্ষ্য করেন যে বনিবনা হচ্ছে না, বনিবনার ক্ষেত্রে নানা রকম স্ট্রাগল আসছে, বনিবনার ক্ষেত্রে নানা রকম যন্ত্রণা হচ্ছে, যত রকমভাবে আপনি বনিবনা করার চেষ্টা করছেন, যত রকমভাবে আপনি সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছেন, হয়তো তত রকমভাবে আপনার সম্পর্কটা খারাপ হচ্ছে। যদি এরকম কোনো ফেজ দেখেন যে বনিবনার অভাব হচ্ছে, সম্পর্কের কিছু খারাপ গতি প্রকৃতি আপনি বারবার পাচ্ছেন, সম্পর্কের ক্ষেত্রে কিছু নেগেটিভ ভাইবস আপনার চলে আসছে, আপনি ম্যানেজ করতে চাইছেন কিন্তু ম্যানেজ করতে পারছেন না, সেখানে একটা জটিলতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসবে। জটিলতা রিলেটেড বিষয় থেকে অনেকটা বেরোতে পারবেন, অনেকটাই সঠিক একটি জায়গা তৈরি করতে পারবেন এবং আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। ইভেন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিলেশনশিপে একটা ব্রেকআপ হয়েছিল, তারপরে অনেক চেষ্টা করেও রিলেশনশিপটাকে ঠিক করা যায়নি এবং মাঝে আপনি যে বিয়ের পরিকল্পনাটা করেছিলেন সেটা সম্পূর্ণরূপে রদ করতে হয়েছে, because তার সাথে আর যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, সেখানে আর বিয়ের পরিকল্পনা কি করে করা যায়, তাই না? তো যাদের এই ধরনের একটা পরিকল্পনা চলছিল, বিবাহ রিলেটেড বিষয় নিয়ে ভাবছিলেন, আবার এগোতে একটা ভয়ও পাচ্ছিলেন, because এটা তো স্বাভাবিক, কারণ আপনি তো সেই জায়গায় পূর্ণাঙ্গ পজিটিভিটি পাচ্ছেন না, সেখানে ভয় পাওয়াটা নিতান্তই স্বাভাবিক, তাই নয়? তো এই ধরনের বিষয়ে কিন্তু একটা প্রসপ্যারিটি, এই ধরনের বিষয়ে কিন্তু একটা গ্রোথ বা অপরচুনিটিস সেটা কিন্তু পাবেন, আর এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এই ধরনের বিষয়ে যে আপনার একটা সাকসেস আসবে, এই ধরনের বিষয়ে যে আপনার একটা গ্রোথ আসবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। উপরন্তু আমি মনে করছি এই ধরনের বিষয়ে আপনি একটা বিস্তর পজিটিভিটির জায়গা জীবনচক্রে তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। রাশি মকরের ক্ষেত্রে আমি আরও একটা বিষয় দেখলাম, অনেকে আছেন না ব্যবসা করেন। এখন ব্যবসার তো আইটেম বিভিন্ন রকম হতে পারে। মকরের ক্ষেত্রে যারা হাতের কাজের কোনো ব্যবসা, যেমন ধরুন আপনি হয়তো ক্রিয়েটিভ কিছু করছেন, আপনি হয়তো বুটিকের সাথে যুক্ত আছেন, আপনি হয়তো কোনো অন্যান্য ধরনের প্রোডাক্টস যেগুলো হয়তো মেয়েদের প্রয়োজনীয় সেই প্রোডাক্টসের ব্যবসা করছেন, মেকআপের সাথে যুক্ত আছেন, বা আপনি হয়তো একটা মেকআপ একাডেমি চালান যেখানে আপনি ছাত্রছাত্রীদের, নিউ কামারদের, তাদের আপনি সুন্দর করে শেখান। তো এই যে শেখানোর পেশায় যারা আছেন, যোগার সাথে যুক্ত আছেন বহু মকর, তারা শারীরিক সুস্থতা তৈরি করার চেষ্টা করেন, যোগার সাথে কানেক্টেড থাকেন। তো যোগার সাথে যারা কানেক্টেড আছেন, শারীরিকভাবে আরও সুস্থতার চেষ্টা যারা নিরন্তর করে চলেছেন, নিরন্তর করে যাচ্ছেন, তাদের কিন্তু ফলাফল ভালো হবে। তারা কিন্তু অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, তারা অনেকটা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। আর এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। অশান্তি মুক্ত যেমন হতে পারবেন, অশান্তি থেকে বেরিয়ে ভালো কিছুর এক্সপেকটেশনও আপনি কিন্তু রাখতে পারেন। মকর রাশির এই জায়গাটা কিন্তু ভালো। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হাতের কাজের দক্ষতা বাড়বে, স্বনিয়ন্ত্রিত পেশায় উন্নতি হবে। অনেক গৃহিণী আছেন, তারা বাড়ির কাজের সাথে সাথে এই ধরনের স্বনিয়ন্ত্রিত বিভিন্ন পেশা করেন, তবে বাড়িতেই করেন এবং অনলাইন কিছু মাধ্যম তাদের আছে। তো যারা এই ধরনের পরিকল্পনাটা করেছেন, এই ধরনের বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যান অফ অ্যাকশন তৈরি করেছেন, তাদের প্রভাব ভালো। তারা এই ধরনের ক্ষেত্রে ভালো প্রভাবই পাবেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রফেশন প্রফেশনের জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়। কোনো রকমভাবেই সম্পর্ক এই সময়ে প্রফেশন থেকে তৈরি করবেন না। প্রফেশন থেকে যেন অ্যাটলিস্ট রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপ তৈরি না হয়, এটা খেয়াল রাখতে হবে। এটা প্রফেশনের ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যারা কানেক্টেড রয়েছেন, বিশেষ করে বিভিন্ন রকম মেডিকেল রিলেটেড ম্যাটার, মেডিকেল ব্যবসাটা ওভারঅল ভালো। মেডিসিনের অনেক ডক্টর আছেন মকরের। মকর থেকে অনেক আমরা দেখেছি যারা খুব হাই প্রোফাইল জব করেন, তাদের পজিটিভিটি বাড়বে। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখলাম যে আপনার সন্তান, হ্যাঁ, তিনি হয়তো খুব হাইলি কোয়ালিফাইড, তিনি হয়তো একজন সায়েন্টিস্ট, তিনি হয়তো একটা ভীষণ ভালো কাজের সাথে যুক্ত আছেন, ভীষণ ভালো বিষয়ের সাথে যুক্ত আছেন, কিন্তু সেখানে গিয়ে তার একটা অবস্ট্রাকল আসছে। এই যে অবস্ট্রাকল আসছে, এই যে অবস্ট্রাকল নিয়ে আপনাকে বারবার বারংবার পড়তে হচ্ছে, এই জায়গা থেকে কিন্তু ভালো প্রভাব আসবে। অবস্ট্রাকল থেকে কিন্তু অনেকটাই সুস্থ স্বাভাবিক প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ মোটেই নেওয়া যাবে না, অতিরিক্ত প্রেশার কোনো রকমভাবেই নেওয়া যাবে না। যত রকমভাবে হোক প্রেশারটা আপনি কম নিতে পারেন, তত রকম প্রেশার নেওয়ার চেষ্টা করতে হবে। বেশি প্রেশার নেওয়া মানেই কিন্তু সমস্যা, এবং সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক ক্ষতি, মানসিক ক্ষতি, প্রফেশনে ক্ষতি। আপনি একটা জিনিস খেয়াল করুন, যাদের ইনলজের সাথে প্রবলেম আপনার হাজব্যান্ডের সাথে কোনোদিন তেমন ছিলই না, যতটা প্রবলেম আপনি ফেস করেছেন ইনলজের জন্য। তো ইনলজ প্রবলেম নিয়ে যাদের ভোগান্তি মিটছে না, কনস্ট্যান্টলি বছরের পর বছর একটা ইনলজের সাথে ডিস্টারবেন্স যেন আপনার পিছু ছাড়তে চাইছে না। তো যাদের ইনলজ প্রবলেম বেশি, ইনলজের কারণে যারা ঠিক থাকতে পারেন না, ইনলজের কারণে যাদের নানা রকমের অসন্তোষ বা অসুবিধার জায়গা তৈরি হয়ে যায়, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। ইনলজ রিলেটেড বিষয় একটা ডেভেলপমেন্টের ক্রম বা জায়গা, হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি। আমি প্র্যাকটিক্যালি আশাবাদী যে ইনলজের থেকে ভালো প্রভাব আপনার আসবে, কিছুটা আসবে, পুরোপুরি না।
আচ্ছা, তার সাথে সাথে যাদের লাভ ম্যারেজ, আমি বলেও দিলাম লাভ ম্যারেজ রিলেটেড ম্যাটারে আপনি সাকসেস পাবেন, আপনার দক্ষতা বাড়বে, আপনার যোগ্যতা বাড়বে, আপনার নেগেটিভ ভাইবসটা কাটবে। যারা পরিবারকে অ্যাপ্রোচ করতে পারছেন না, ভালো প্রভাব পাবেন। তবে চাকরির ক্ষেত্রে মাথায় রাখুন, যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, যে কোনো টেকনিক্যালে আছেন, ইনফরমেশন টেকনোলজিতে আছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে কানেক্টেড আছেন, সো কল্ড বিষয়গুলির সাথে কানেক্ট হয়ে যারা পথ চলার চেষ্টা করছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। এই সময়টা আপনাদের জন্য সত্যিই বিশেষ। এক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে আপনার গ্রোথ বা প্রসপ্যারিটি সেটা ডে বাই ডে ডেভেলপড হবে এবং আপনি মোরাললেস কিন্তু ভালো থাকতে পারবেন, আপনি মোরাললেস কিন্তু আরও বেটার পজিশনে থাকতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। অশান্তির অবকাশ থেকে বেরিয়ে ভালো কিছু যে করতে পারবেন, এটার তো একটা নিশ্চয়তা থেকেই যায়, বা এটার তো একটা নিশ্চয়তা 100% আছেই। আর মকরের ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য সেটা হলো ট্রান্সফার, পরিবর্তন, এটা হয়ে যাবে। এ মাসে কিন্তু একটা পরিবর্তনের ভাইবস ভালো। এই 20-25 দিনের মধ্যে একটা ভালো সুযোগ পেতে পারেন। তবে বসের সাথে একটু কর্ডিয়াল রিলেশনশিপে রাখার চেষ্টা করুন, একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, বাকশক্তিতে নিয়ন্ত্রণ রাখবেন, আর অতিরিক্ত আবেগকে একটু দূরে রাখতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। মকর রাশি জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট অনেক ভালো প্রভাব দিক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।